Hi everyone, welcome back to my channel. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি সেদ্ধ ডিম গ্রেট করে দারুণ মজার একটি recipe. এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়। এটা সাদা ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে দারুণ লাগে। এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিলাম, গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেব। এভাবে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে ভালো হবে, দেখতেও সুন্দর হবে জিনিসটা, আর রান্নার ক্ষেত্রেও সুবিধা হবে। সাধারণত বাড়িতে সবারই গ্রেটার থাকে, এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, দেখবেন খুব ভালো হবে। একে একে আমি 4টে ডিমই গ্রেট করে নিচ্ছি। আমার 4টে ডিমই গ্রেট করা হয়ে গেল। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম ঝরঝরে চিড়ের মতো। এবারে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম 3 চামচের মতো। এবার এখানে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নেব 30 সেকেন্ডের মতো। তারপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটু নরম হচ্ছে বা একটু লাল লাল হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে করে এর গায়ে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। এভাবে তেলের সঙ্গে ভেজে নিলে গন্ধটা চলে যাবে। তারপরে একটা টমেটো দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। টমেটো দিয়েও এটাকে কষিয়ে নিতে হবে, টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। টমেটো দেওয়ার পরে একটু লবণ দিতে হবে, লবণ দিলে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই টমেটো দেওয়ার পরে পরে লবণ দিবেন, দেখবেন খুব তাড়াতাড়ি টমেটো গলে যাচ্ছে বা গলে যাবে। এবার তেলের সঙ্গে পেঁয়াজ, আদা রসুন, টমেটো একসঙ্গে ভেজে নিলাম। এবার শুকনো গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আর এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এবার সমগ্র মশলা একসঙ্গে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা ভালো করে কষানো হয় সেভাবে কষিয়ে নিতে হবে। দেখবেন একটা সময় মশলা থেকে তেল ছেড়ে দেবে, ততক্ষণে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এভাবে যদি মশলা কষিয়ে রান্না করা হয় তাহলে রান্নাটা খুব ভালো হয়, আর মশলা যত কষাবেন ততই রান্নাটা টেস্টি হবে। মশলা যাতে পুড়ে না যায় এজন্য আমি এখানে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
এভাবে জল দিয়ে মশলা কষিয়ে নিলে মশলা পুড়েও যাবে না আর মশলাটা ভালো করে কষানো হবে। এবার আমি মশলাকে একটু ঢেকে রান্না করব, তাতে করে মশলা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা একদম শুকিয়ে যাচ্ছে। জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু একদম ম্যাশ করে নিয়ে একটু গোটা গোটাই আছে, এভাবে দিলে ভালো লাগে। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আলুটা কিন্তু একদম ম্যাশ করা যাবে না, তাতে করে ভালো হবে না, একটু গোটা গোটা রাখলে খেতে ভালো লাগবে। আর আলু তো সবাই খুব পছন্দ করে, যে কোনো সঙ্গেই আলু আমরা খেয়ে থাকি। আলুটাকে এইভাবে 2 মিনিট কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি যে ডিমটা গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দেব। এবার সমগ্র ডিমটা এখানে ঢেলে দিলাম। ডিমটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে 1 থেকে 1.5 মিনিট এটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার সঙ্গে ভালো করে কষানো হয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবারে আমি আর একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট স্লো ফ্লেমে রান্না করে নেব। এখানে অবশ্যই গরম জল দেবেন। গরম জল দিলে যে কোনো রান্নাই ভালো হয়, তাড়াতাড়ি জলটা ফুটে যায় আর রান্নাটা ভালো হয়। এখানে একটু পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। 4-5 মিনিট এটাকে স্লো ফ্লেমে রান্না করতে হবে। একবার ঢাকনাটা খুলে নিলাম, খুলে একটু নেড়ে চেড়ে দেব। জলটা কিন্তু আমার অনেকটাই আছে। আবারও 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করতে হবে। জলটাকে একদম কমিয়ে নেব, এটাকে মাখা মাখা করব, এটাকে ঝোল ঝোল রাখবো না। এটা রুটি পরোটা যার সঙ্গে পরিবেশন করবেন, এভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। লবণটা টেস্ট করে দেখেছি একটু কম আছে, তাই একটু দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আপনারা কিন্তু গরম মশলা দিতে পারেন, গুঁড়ো গরম মশলা আমি দিলাম না, গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন।
এবার কিন্তু আমার গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, আর এটুকু নামানোর পরে একদম শুকিয়ে যাবে, যেহেতু আলু দেওয়া আছে তাই আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রাখলাম। এবারে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখে কিন্তু বুঝতে পারছেন এটা দারুণ সুন্দর হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ভালো লাগছে। এটা যে কেউ একবার বানালেই খুব পছন্দ করবে, আর একদিন বানালে এটা বারবার বানাতে চাইবেন। খুব কম সময়ে তৈরি হয়ে যায় এত সুন্দর একটি recipe. আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।